আসসালামু আলাইকুম, Rajon প্রপার্টিজে আপনাকে স্বাগতম। আজকে মোহাম্মদপুর কাটাসুরে খুবই চমৎকার খোলামেলা বারোশো সত্তর স্কোয়ার ফিটের একটা চমৎকার ফ্ল্যাট দেখাবো। নয়তলা বিল্ডিংয়ের আটতলায় ফ্ল্যাটের অবস্থান। বিল্ডিংয়ের বয়স মাত্র ছয় বছর। ফ্ল্যাট খালি আছে, খুবই চমৎকার। Rajon প্রপার্টিজে আপনি পাচ্ছেন সঠিক দামের সঠিক নিশ্চয়তা এবং সহজ সেবা। আমরা ফ্ল্যাটে ঢুকলাম। এইটা ড্রয়িং, এই পাশটায় ডাইনিং রুম। খুবই চমৎকার, তিন বেড, তিন বাথরুম, তিনটা বারান্দার ফ্ল্যাট এবং একটা তিতাস গ্যাস, একটা কার পার্কিং। এটা মাস্টার বেড, অনেক চমৎকার একটা বেড। এই বেডের সঙ্গে একটা বারান্দা এবং একটা ওয়াশরুম আছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাকে বিদ্যুতের কোনো লাইট ব্যবহার করতে হবে না। আর এখানে আপনি তিতাস গ্যাস পাচ্ছেন না, সিলিন্ডার গ্যাস ব্যবহার করতে হবে। তবে গ্যাস মিটার সিস্টেম করা আছে। আপনি যতটুকু গ্যাস ব্যবহার করবেন ততটুকুই বিল চলে আসবে। এইটা ফ্ল্যাটের সামনের দিকটা খুবই চমৎকার এবং পরিবেশ খুবই চমৎকার, অনেক খোলামেলা ফ্ল্যাট। এবং এখানে গরমের দিনেও এসি ব্যবহার করতে হবে না, এত পরিমাণ বাতাস চলে আসে। এটা মাস্টার বেডের সঙ্গে বাথরুম। বাথরুমটা বেশ বড়সড় একটা বাথরুম, খোলা মেলা নিরিবিলি পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ, খুবই চমৎকার ফ্ল্যাট।
আরে ভাই তুই তোর তুই না
নিরিবিলি পরিবেশ পরিবারের জন্য আরও নিরিবিলি একটা ফ্ল্যাট। এটা সেকেন্ড বেড, সেকেন্ড বেডের সঙ্গে একটা বারান্দা এবং একটা বাথরুম। টাইলস এখানে চব্বিশ চব্বিশ টাইলস ব্যবহার করা আছে। ফ্ল্যাট সম্পূর্ণ রেডি। বাকি ফ্ল্যাটগুলোতে লোকজন ব্যবহার করতেছে। এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় একটা ফ্ল্যাট আছে, আপনি চাইলে সেটাও নিতে পারেন। খুবই সুলভ মূল্যে, যেটাকে আকর্ষণীয় মূল্য বলা হয়, এই মূল্যেই ফ্ল্যাটটি বিক্রয় করা হবে ইনশাআল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, বাণিজ্য
বারোশো সত্তর স্কোয়ার ফিটের ফ্ল্যাট,
কত টাকা?
খুবই চমৎকার পরিবেশ।
কত টাকা?
আপনারা যারা আমার ফ্ল্যাটের ভিডিও দেখছেন বা ফ্ল্যাটের পরবর্তী ভিডিও পেতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন। এটা কিচেন রুম। কিচেনটা কিন্তু বেশ বড়সড় কিচেন।
চাকরি করে না শেয়ার?
আপনাকে ফ্ল্যাটের আম দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এইটা আর একটা বারান্দা এবং এইদিকেও অনেক খোলামেলা।
আপনি ফ্ল্যাট স্বচক্ষে দেখবেন। এবং আর একটা কথা, ছাদের মধ্যে বিশাল বড় একটা কমিউনিটি হল আছে, যেখানে আপনি দুই আড়াইশো তিনশো মানুষের খাওয়া দাওয়ার সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করতে পারেন। এটা হচ্ছে থার্ড বেড। এই বেডটাও বেশ বড় সড়ো, খুবই চমৎকার ফ্ল্যাট। ফ্ল্যাটে আপনি ফার্নিশড করে নেবেন, ফ্ল্যাট লাক্সারি হয়ে যাবে। খুবই আকর্ষণীয় মূল্যে এই ফ্ল্যাটটা বিক্রয় করা হচ্ছে ইনশাআল্লাহ। আপনাকে ফ্ল্যাট দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এটা হচ্ছে কমন ওয়াশরুম। এই ওয়াশরুমটাও কিন্তু অনেক বড়। আর প্রতি ফ্লোরে চার ইউনিট। তো আজকের জন্য আল্লাহ হাফেজ। আপনাকে ফ্ল্যাট দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।